এই দেখো কে যাচ্ছে আবার দেখো।
কোথায় যাচ্ছে এরকম করে?
চিনতে পারবি না।
হ্যাঁ,
আরে দোকানে যাবো। রোদ্দুর, গরম।
রোদ্দুর বলে এরকম ভাবে?
আমি বের দিচ্ছি।
যা, টাটা।
তো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন blog নিয়ে। আর আমাদের বাড়িতে দেখো সকাল সকাল কাজকর্ম শুরু হয়ে গেছে, মিস্ত্রি কাজ করছে। আগের দিন তো একটা কাকা এই যে এখানে ভিত কেটেছিল, আর আজকের কিন্তু সেখানে ঢালাই হচ্ছে, মানে ভিতটা দেওয়া হচ্ছে, এরপরে গাঁথুনি হবে সেটা পরে। আর হ্যাঁ, এই ভিতটা কিন্তু মন্দিরের প্লাস পাঁচিলের দুটো একসাথেই হবে। তোমরা কিভাবে হবে নিশ্চয়ই দেখতে পাবে সবটাই। আর কুট্টু সেদিকে কথা বলতে বলতে দেখো দোকান থেকে ফিরে চলে এসছে, আর আমার জন্য মুড়ি নিয়ে এসছে। সকালে আমি পান্তা বা ভাত কিছুই খাবো না বলেছি। আমার আবার ভাত পান্তার থেকে মুড়ি আলু সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে কিন্তু একটা নিমন্ত্রণ বাড়ি আছে, কার কার নিমন্ত্রণ আছে, কোথায় আছে, কেন আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের এখানে কাজটা হয়ে যাক, কারণ এটাই হচ্ছে ভাইটাল কাজ। আর এই দেখো বাবা একটু প্রণাম করে নিল। তোমরা ভাবছো যে এই ভিত গাঁথা হচ্ছে বলেই প্রণাম করছে, তা নয়, কিন্তু পাশে একজনের বাড়িতে পুজো হচ্ছে, সেখানে তারা কিভাবে প্রণাম করছে সেইগুলোই এখানে নাটক করে অভিনয় করে দেখিয়ে দিচ্ছে। বাবা কিন্তু এরকমই অ্যাক্টিং করতে ভীষণ পছন্দ করে। তোমাদের যদি সুযোগ হয় না একবার দেখাবো বাবা কিভাবে অ্যাক্টিং করে। তো যাই হোক, এই দেখো এই যে একটা ভিতে ঢালাই হয়ে গেছে, আর একটা ভিত ঢালাই হচ্ছে, আর পাশে কিন্তু আরও দুটো রয়েছে, আবার একটু বাড়ানো হলো। একটা কী বলতো, কোনো কাজ করতে গেলে না সঠিক সিদ্ধান্ত থাকা যায় না, মানে কোনো সময় মনে হবে এর থেকে একটু কম হলে ভালো হতো, আবার কোনো সময় মনে হয় না এর থেকে একটু বেশি বাড়িয়ে বা বেশি কাজ করলেই মনে হয় ভালো হয়। আর অ্যাকচুয়ালি বেশি জায়গা থাকলে এটা হয়, কম জায়গা থাকলে কিন্তু মনে হয় না যে ওইটুকু জায়গার মধ্যে ঠিকঠাকভাবে বাড়ি ঘরদোর করতে হয়। কিন্তু আমাদের অঢেল জায়গা রয়েছে, মনে হচ্ছে না এই মন্দিরটা ছোট হয়ে যাচ্ছে বা পাঁচিলটা ছোট হয়ে যাচ্ছে, এদিকটায় আরেকটু পাঁচিল দিতে হবে, মানে বিভিন্ন দিকে যেন কাজ বেরিয়ে যাচ্ছে। মানে এই কাকা যদি প্রত্যেক দিন কাজ করে আমাদের, তাহলে খুব ভালো হয় যেন, এরকমই মনে হচ্ছে। তাই আমরা বলছি যে তোমার কিন্তু এবার থেকে কাজ লেগেই থাকলো। আমরা জানি না কতদিন কাজ কমপ্লিট হবে, মানে সম্পূর্ণ পাঁচিল, মন্দির এবং ঘরটা ঠিকঠাক করে উঠতে কত সময় লাগবে। আর ওদিকে তো গল্প করতে করতে কুট্টুসের খিদে পেয়ে গেছে। সকালে কিন্তু রুটি আর চা খেয়েছিল, এবার মিস্ত্রিদের আবার যেই চা করেছি ও বলছে আমারও চা করে দিতে হবে। আর যেই না চা করে দিলাম তখন বলছে আমাকে পরোটা করে দিতে হবে, আমি পরোটা দিয়ে চা খাবো। ভাবতে পারছো কেউ পরোটা দিয়ে চা খায়, কিন্তু আমাদের কুট্টুসবাবু খাবে। তো কি করব, এমন সময় পরোটা আমি কোথায় পাবো যে আমাদের বাড়ির কাছে দোকানপাট আছে যে পরোটা গিয়ে নিয়ে আসবো। তো শেষে কি করলাম বলো তো, আটা গুলে সেটা গোলা রুটি করে দিয়েছি। আর গোলা রুটিটা এমনভাবে করেছি একদম কুড়মুড়ে মতো, মানে মুচমুচে হয়েছে এতটাই যে পরোটার কথা ভুলে গেছে।
তো মামামকে কি বলতে হবে তার জন্য?
Thank you.
Welcome. খাও, কি ছোট ছোট করে দেবো? ও এদিকে চা, এই দেখো চা রয়েছে, নিচু হয়ে খাবে। ওতে চা দিয়ে? ও মা, ও ওটাতে চা দিয়ে কেউ খায় না। আর এই দেখো আমি আপেল কেটে রেখেছি, এটা খাচ্ছে না। ওটা কি আমি খাবো? আপেলটা কে খাবে?
আমি পরে খাবো।
ও আচ্ছা, এখন চা পরোটা খাওয়ার পরে, তাই তো? আর এটা তেল ছাড়া কিন্তু পরোটা দারুণ হয়েছে না কচি?
হ্যাঁ।
মুচমুচে, আবার সর্দি বেরিয়ে যাচ্ছে।
এই দেখো এদিকে একটা পরোটা হচ্ছে, এটা পরোটা নয়, এটা হচ্ছে গিয়ে গলা রুটি। গলা রুটিটা দেখো একদম ছেড়ে যাচ্ছে কি সুন্দর, আর একদম মুড়মুড়ে কিন্তু, কুট্টুস বুঝতেই পারেনি। আর এটা কিন্তু একদম তেল ছাড়া। কুট্টুস এই দেখো আরো একটা এসে গেছে, ওটা বাড়িতে রাখবো, পুরো পাবো। ভালো লাগছে দেখতে।
হুম,
ছেলে তো দুটো খেয়ে নিয়েছে, এখানে চারটে বানানো হয়ে গেছে।
দারুণ হয়েছে,
হ্যাঁ
অন্যরকম দেখতে একদম।
একদম চারটে বানিয়ে দিলাম তোমাদের দিই।
কি আটা এরকম গুলেছো তাই তো?
হ্যাঁ শুধু নুন আর একটুখানি চিনি দিয়েছি, কুট্টুসকে দিচ্ছিলাম বলে। এবারে কুট্টুসের এত ভালো লেগেছে যে ও দুটো খেয়ে নিয়েছে। এবার মিস্ত্রিদের একটা এবার টেস্ট করতে দিয়েছিলাম, এত ভালো লেগেছে যে তার জন্য আবার চারটে বানিয়েছে। এই দেখো
চলো দাও, একটা করে দাও সবাইকে।
একদম মরমর করছে। একটা থালায় নিয়ে যাচ্ছি। কুট্টুস গালে দিও না, খেয়ে নাও তারপরে। খেয়ে নাও,
তারপরে যায় হবে। ওই দেখ দেখ
হ্যাঁ আবার সেই আবার একটা এসে গেছে ফের। কলমাল করে
নাও নাও নাও,
ডিজাইন করে দারুণ
কলমাল করে খাওয়া।
এই নাও বাবা,
কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা কত সুন্দর ডিজাইন করে ফেলেছি,
হচ্ছে এটাই দেখি। হ্যাঁ আগে পরে খা, হাত ধুই খা।
তোমারও একটা
কত পাতলা করে করতে হয়েছে।
কিচ্ছু না, শুধু আটা আর লবণ একটুখানি,
বললি এই ডিজাইন এত পাতলা কে করবে? সেই বাড়ির মেয়েদের ধৈর্য নেই।
আহ দাও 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 দাও।
এর ধৈর্য দরকার।
ওই গামছা দে, ওই দেখ কুট্টুস, এটা বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে আর খুব খাওয়ার লোভ এসে গেছে, জিভে জল এসে গেছে,
হ্যাঁ জিভে জল এসে গেছে, কি খাওয়া।
হাতে খাও গামছা। এই দেখো কুট্টুস আবার কাকে দিচ্ছে, পড়ে যায় না যেন।
ও আমার, thank you thank you thank you.
জিভে জল এসে যাও খাওয়া।
শুধু শুধু বলে জিভে জল,
বন্ধুরা দেখো।
শুধু শুধু দিলাম। এটা এটা আলু তরকারি বা আলু শূন্য।
হ্যাঁ আজ তো রান্নাই হবে মনে হয়।
হ্যাঁ
তো এখন দুপুর 1:30 বাজে, আর আমি দেখো একটুখানি সেজেগুজে নিয়েছি। সাজুগুজু কিছু নয়, শুধু শাড়িটাই পরে নিয়েছি। বাড়িতে তো তেমনভাবে শাড়ি পরা হয় না, যখন আমি ভিল স্টোরি রান্না করি তখনই জাস্ট পরি। তো এখন সেই ভিল স্টোরি একটা শাড়ি পরে নিয়েছি নর্মালভাবে। আর হ্যাঁ, কোথায় যাচ্ছে সেটা তো বলি, ওই যে আমাদের পাড়ায় একজনের বাড়িতে বৈষ্ণব সেবা করাচ্ছে, তার জন্য আমাদের বাড়ি থেকে তিনজনের নিমন্ত্রণ আছে, আমার, কুট্টুসের আর মার। প্রত্যেক বছর তোমাদের দাদাভাই নিমন্ত্রণ থাকে, আর মা তো নিমন্ত্রণ হয়। আর কুট্টুস যেই বড় হতেই গত বছরও নিমন্ত্রণ দিয়েছিল, আর এবছর না যখন নিমন্ত্রণ করতে আসে আমি সামনে ছিলাম, আর ওই ঠাকুমা আমাকে বলে গেছে যে তোমার ছেলেকে নিয়ে যাবে আর শাশুড়িকে নিয়ে যাবে। আর আমি বলছি না না, আমাকে হয়তো ভুল করেই নিমন্ত্রণটা করেছে। তো কী আর করা যাবে, নিমন্ত্রণ যখন আমাকে করেছে আমাকে তো যেতেই হবে। তবু তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমিই যাও, আমি তো তেমন একটা কোথাও যাই না। তোমাদের দাদাভাই বললো না না, ওটা কোনোদিন সম্ভব নয়, তাই আমি যেতে বাধ্য। মা আর কুট্টুস আর ওদিকে দেবজিৎ আর ছোট কাকিমা, মেজ কাকিমা সবাই একসাথেই যাব।
ঠিক আছে,
বাইকে যাবে?
চলো ভাই।
আয় আয়, এটা
এখন দেখছি নামতে পারবে বাইক থেকে।
হ্যাঁ, লোকজন আজ সব না সবাই মিলে নামিয়ে দেবে।
হ্যাঁ।
ও কুট্টুস, বাড়ির কাছেই তো নিমন্ত্রণ বাড়ি, চলো না হেঁটে যাই, সবাই হেঁটে যাচ্ছে।
না, বাবা আমাকে ছেড়ে দিয়ে আসবে।
পাপা ছেড়ে দিয়ে আসবে?
হ্যাঁ।
দেখো সবাই মিলে আমরা হেঁটে যাচ্ছি, কি সুন্দর, ভালো লাগবে।
না, ভালো লাগবে।
তো বুঝতেই পারছো যে কুট্টুস কিন্তু বাইক ছাড়া একদমই আসবে না, তাই আমরা হেঁটে হেঁটে চলে এলাম। আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই কুট্টুসকে নিয়ে আসছে। এই সময় তোমাদের দাদাভাই বেরিয়েছে, বারুইপুরে একটা কাজ আছে, সেই কাজটা মেটানোর জন্য। আর যেহেতু রাস্তায় আসবে আর রাস্তায় অনুষ্ঠান বাড়িটা, সেজন্য এখানেই কুট্টুসকে নামিয়ে দিয়ে যাবে।
ইন্দোর বউটা
তো দেখো খাওয়া শুরু হয়ে গেছে বলে এখানে সবাই মিলে ওয়েট করছিল, তাই আমরাও দাঁড়িয়ে পড়েছি। আর এখানে কিন্তু কাকিমা, জেঠিমা, পিসিমারাও রয়েছে, তবে আমি অর্ধেক জনকেই চিনি না, ওনারাও আমাকে চিনে না। তাই অনেকে কিন্তু এখানে আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করছিল এটা কাদের বাড়ির বউ। আসলে আমি বাড়ি থেকে না কোনো সময় বেরোই না, যখন খুব দরকার পড়ে, মানে কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে তখনই বেরোই, তাছাড়া কিন্তু আমাকে রাস্তায় কেউ দেখতেই পায় না। অনেকে আবার ভাবে যে নতুন কারোর বাড়ি বউ হয়তো বা কেউ হয়তো এসছে, সেই হিসাবেও চেনে গ্রামে। আমি এখনও পর্যন্ত কোনোদিন কলে জল আনতেও আসি না, আমার শাশুড়ি মা জল নিয়ে যায় ব্যাস। আর মা যখন বাড়ি থাকে না তখন তোমাদের দাদাভাই জল নিয়ে যায়, তাই আলাদাভাবে আমার আর বেরোনোর প্রয়োজনই হয় না। তো যাই হোক, কুট্টুস বাবু কিন্তু ওর বাবার সাথে বাইকে করে চলে এলো। তবে ওই সময়টা আমি ক্যামেরা করেছিলাম, লাইট এত পড়েছে যে পুরোপুরি সাদা হয়ে গেছে, ভালোভাবে আর দেখানো গেল না। তারপর দেখো সবাই মিলে আমরা একসাথে খাওয়ার জায়গাটা চলে এলাম, আর কুট্টুস কিন্তু আসার সঙ্গে সঙ্গে বসে পড়েছে। আর এখানে কিন্তু নিচে বসিয়ে খাওয়াই, যেহেতু আমরা গ্রাম অঞ্চলে থাকি আর আমরা নিচে বসে খেতে অভ্যস্তও আছি। আর এখানে তো বৈষ্ণব সেবা করছে, সেই জন্য কিন্তু সব কিছু নিরামিষ হবে। আর তো প্রথমে চলে এলো সাদা ভাত আর শুক্তো, শুক্তোটাও বেশ ভালো হয়েছিল। তারপরে এসেছিলো লাল শাক ঘি দিয়ে ভাজা, এটাও একটু খেলাম। তবে কুট্টুস কিন্তু কিছুই খাচ্ছে না, কখন ডাল আসবে সেই জন্য বসেছিল। সাদা ভাত আমি বললাম যে শুধু খেতে থাকো, না খাবো না, আমাকে ডাল দিতে হবে, তারপর আলু ভাজা দিতে হবে, তারপরে আমি খাবো। যেই ডাল আলু ভাজা দিয়েছে তারপরে কিন্তু খাওয়া শুরু করেছে। আর হ্যাঁ, তোমরা লক্ষ্য করেছো তো কুট্টুস কিন্তু নিজের হাতে খাচ্ছে। কোনো সমাজ বাড়িতে গেলে ও নিজের হাতে খেতে খুবই পছন্দ করে। আর এখানে কিন্তু সেম একইভাবে নিজের হাতে যতটা পারবে খাবে। আর এখানে আরেকটা কথা, যে খুব জোরে জোরে চিৎকার করে বলছে আমি কোনো তরকারি খাই না, আমি ডাল আলু ভাজা খাই। তো সেইভাবে ওকে খাবার দাবার দেওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু ডাল আলু ভাজা, তারপরে এসেছিলো বেগুন ভাজা। কুট্টুসও বেগুন ভাজা নিয়েছে কিন্তু খায়নি। আর এই দেখো পাশে ওর জেঠিমা বসে, জেঠিমার গায়ে হেলান দিয়ে সুন্দর করে বসেই খাচ্ছে। এবার এদিকে দেখো কচু শাকও পাতে পড়ে গেল। আর এই কচু শাকটা কিন্তু ছোলা আর নারকেল দিয়ে বানিয়েছিল, তবে হ্যাঁ এর মাঝে কিন্তু দিয়েছিল মোচার ঘন্ট, সেটাও বেশ ভালো হয়েছিল। আর তারপরে কিন্তু এসছে পালং আর আলু দিয়ে তরকারি একটা। এখানে সব কিছু সবজি ছিল, তবে প্রত্যেকটাই বেশ ভালো। আসলে ঠাকুরের ভোগ তো সব কিছুই ভালো হয়, জানি না আমি যতবার খেয়েছি ভীষণ ভালো লাগে। এর আগে তো অমিত সোনিয়াদের বাড়িতে গিয়েছিলাম, ওদের বাড়ি আবার একটু অন্যরকম। আর এটা যেহেতু একদম গ্রামে, তো সেই জন্য সব কিছু সবজির ওপর করেছে। আর সবজি মানেই তো ভালো, ভীষণ ভালো। আমার তো মনে হয় সবজি তো খাওয়াই হয় না, আর এখানে কিন্তু বেশ সবজিগুলো খাওয়া হলো, দারুণ লেগেছে। আর তারপরে এসে দেখো পালং পনির, পালং পনিরটাও বেশ ভালো হয়েছিল। এরপর এলো টমেটো আর কুলের চাটনি, এটা কিন্তু বেশ ভালো লেগেছে, একদম অন্যরকম। টমেটো আর কুলটা দেওয়া রয়েছে, আর কুলটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, ভিতরে পুরো রসালো।
আমার কিন্তু দারুণ লেগেছে এই ব্যাপারটা। তো এর সাথে কিন্তু আবার ব্যাট ভাজা দিয়েছিল। আর কুট্টুস জানো তো ওই যে ডাল আর আলু ভাজা ছিল, তারপর যেই ব্যাট ভাজা দিয়েছে তখন কিন্তু শুধু ব্যাট ভাজাই খেয়েছি, চাটনি দিয়ে কিন্তু সবসময় ও পাঁপড় খায়। এবারে কিন্তু ওই যে কুল দেওয়া রয়েছে সেই জন্য চাটনিতে আর হাত দেয়নি, শুধু পাঁপড় ভাজাটাই খেয়েছে, মানে ব্যাটটাই খেয়েছে। আবার তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছে দেখো। কুট্টুসের ব্যাট খাওয়া দেখতে দেখতে কিন্তু পাতে চলে এসেছে পায়েস, আর তার সাথে রয়েছে বোঁদে। তো এই দিয়ে খাওয়াটা সমাপ্ত হলো।
বাবা ভর্তি করে নিয়ে এসেছে, কটা নিবি বল?
সবার খাওয়া দাওয়া শেষ, অথচ কুট্টুসের চাই ব্যাট ভাজা। তার জন্য এক কাকা এসে আবার ওকে কয়েকটা ব্যাট দিল, আবার জিজ্ঞাসা করলো কটা নিবি, ও বললো দুটো নেবো মাত্র। তার জন্য মাকে আবার কয়েকটা হাতে ধরিয়ে দিয়েছে যাতে ও আরও পরে খেতে পারে। আর রাস্তায় এসে মা আমাকে আবার দিয়ে দিয়েছে, এই যে কুট্টুসকে আবার খাইয়ে খাইয়ে নিয়ে যাচ্ছি বাড়িতে। আর জানো তো এখানে 12 রকম খেয়েছি, তোমরা কি সেটা লক্ষ্য করেছিলে? আমি কিন্তু পরে গুনে দেখলাম যে 12 রকম দিয়ে খেয়েছি, তবে কুট্টুস খেয়েছে মাত্র 3 রকম। তো কী আর করা যাবে। তো এখন আমার ছেলে আর আমি বাড়ি ফিরছি, মা কাকিমারা সব একসাথে টিউবওয়েলে মুখ ধুচ্ছে, তারপরে বাড়ি ফিরবে। তবে আমি আর দাঁড়াতে পারছি না বলে আমার ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। কারণ কি বলতো, সকাল থেকে মিস্ত্রি কাজ করছে তো তখন এদিক ওদিক করতে গিয়ে এত কষ্ট হয়ে গেছে যে দাঁড়াতে কষ্ট হচ্ছে। তার থেকে আমার ছেলে দেখো আগে দৌড়ে চলে যাচ্ছে বাড়ি।
Surprise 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 open. কোন কালারটা দেখাও, কোন কালারটা নিলে তুমি? আচ্ছা রাখো এতে, বাড়ি হাত বাঁ হাত দিয়ে বাইরে ধরো, খাও। আচ্ছা এটা খাওয়া হয়ে গেলে আবার কোন কালারটা খাবে?
আবার
এরপরে ব্ল্যাকটা খাবে।
হ্যাঁ,
ব্ল্যাকটা তো মাম্মামের পছন্দ, ব্ল্যাকটা মাম্মাম খা না।
এটা তো সব আমার জন্য।
ও সরি সরি সরি, মাম্মামের জন্য আনি না এগুলো।
বাবা আমাকে দেবে না একটা?
না,
আমার জন্য কি পাপা আনেনি একটা?
এটা তো আমার জন্য,
মামামের জন্য
তাহলে মাম্মামের অন্য খাবার দিই, মাম্মামকে তাহলে অন্য খাবার দিই।
সব আমার জন্য। হ্যাঁ,
হ্যাঁ তুমি সে খাবার খাবে না তো?
না
মামাকে যে খাবার দেবো তুমি খাবে না তো?
না,
হ্যাঁ চলো তো তোমার জন্য অন্য খাবার দিই, ও মিষ্টি খা। দাঁড়াও,
ইয়ে আমার জন্য, ও আমার জন্য আলাদা খাবার আছে। কুট্টুসকে দেবো না, দেবো না।
এটা মাম্মামের জন্য আছে
ওয়াও,
আছে আছে আছে, খুলি।
কিছু তো একটা আছে।
তুমি লাগবো না কেন?
ও তুমি চোখ বন্ধ করবে।
আমি চোখ বন্ধ করবো? ও হ্যাঁ, তাহলে আমি কোনটা খাবো?
এই দেখুন অনেকগুলো আছে,
খাও,
এই দেখো
চাটনি আছে, তুমি খাও, ও খাবে না।
খাও, তুমি খাও।
পাকোড়া।
মিষ্টিটা ভালো বাবা, তোমার ভালো লেগেছে? মামামের এক কামড় দেবে? একটুখানি মামাকে দেবে? দাও একটু, দাও, দিতে হয় একটুখানি দিয়ে দাও, আর দিতে হবে না।
এটা তো সব আমার জন্য।
হ্যাঁ একটুখানি দাও।
Thank you, thank you Kutu.
Welcome.
তাহলে তোমাকেও কি এই পকোড়াটা দেবো? দেবো না? তুমি আমাকে দিয়েছো, মানে আমিও একটু দেবো তোমাকে। খাবে তো?
এইটা খাই না।
ওটা খেতে হবে না।
মামা বলেছে একটুখানি, একটুখানি,
তোমাকে দেবে বলেছে? ও তুমি দিয়েছো, মাম্মা দেবে।
একটুখানি,
ও বাবা
আজ তো খেয়ে নিয়েছো, এবার ব্লাড নিচ্ছ?
রে,
ওকে, এটাও মামাকে একটু দেবে, তুমি সবটা খাবে।
না খাও।
খাও, সবটা খাও একটুখানি মাম্মা।
একটুখানি।
হ্যাঁ একটুখানি, এখন নয়, পরে পরে, খানিকক্ষণ খাওয়ার পরে।
এখন দেখছি আমার যেসব মিষ্টিগুলো বেশি পছন্দ, কুট্টুসেরও ঠিক সেই মিষ্টিগুলোই পছন্দ, তো ওকেই এখন দিতে হবে, কিছু করার নেই।
গড, ভেতরটা আবার রেড মতো লাগছে।
আর এদিকে তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়েছিল বলে 100 ডাল পকোড়া কিনেছিল, অর্ধেকটা খেয়েছে, আবার অর্ধেকটা বাড়ি নিয়ে এসেছে। আবার এটা থেকেই কিন্তু আমরা সবাই মিলে খাবো, মানে বাবা মাকেও দেবো, কুট্টুস খাচ্ছে এবং আমরাও খাবো। আবার দেখো একটা মাত্র সিঙ্গারা নিয়ে এসেছে, এটাই আবার সবাই মিলে খাবো। বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে না একটুখানি জিনিস হলে আমরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করেই খাই, এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো চলো আজকের আর ব্লগটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।